কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় পুলিশ পরিচয়ে ছিনতাই করার সময় দুজনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। আজ শুক্রবার বিকেল 4টার দিকে ভেড়ামারা প্রাগপুর সড়কের হাওয়াখালী এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি অস্ত্র, 5 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন ও একটি চাকু জব্দ করা হয়। আটক দুজনের মধ্যে একজন দৌলতপুরের বাহিরমাদী এলাকার রজব সরকার। তিনি মথুরাপুর পিপলস ডিগ্রি কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি। অন্যজন তার সহযোগী একই এলাকার দুর্জয়। থানা পুলিশ সূত্রে জানা যায়, ছাগলের ব্যাপারী পাবনার কাশীনাথপুর এলাকার জহুরুলের ও ঈশ্বরদীর শেখপাড়ার মিন্টু দৌলতপুর থেকে ভেড়ামারায় আসছিলেন। ভেড়ামারার হাওয়াখালী এলাকার রজব সরকার ও দুর্জয় পুলিশের পরিচয় দিয়ে তাদের পথরোধ করেন। এ সময় অবৈধ মালামাল আছে জানিয়ে এই ব্যবসায়ী মারধর করে এবং ছিনতাইয়ের চেষ্টা চালায়। এক পর্যায়ে স্থানীয় লোকজন দুজনকে বেঁধে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ এসে রজব ও দুর্জয়কে আটক করে। এ সময় রজবের কাছ থেকে একটি বিদেশি অস্ত্র, 5 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন এবং দুর্জয়ের থেকে একটি বিদেশি চাকু জব্দ করা হয়।